আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে এরা আসলো। এরা মূলত ঘাস কাটার উদ্দেশ্যে আসছে, যেহেতু আপনাদেরকে দেখায় নাই এবার কীভাবে ঘাস কাটে এবং কীভাবে নিয়ে যায়, তাই আজকে ভিডিওটা সেভাবে আর কি দেখাবো আপনাদেরকে। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো এদেরকে আসতে বলতেছি এই কারণে যে আমার এই যে যে পিলিগুলা আছে, এই পিলিগুলার থেকে মাটি কেটে উঠাই দিতে হবে, কারণ বর্ষা যখন হবে তখন তো মনে করবেন বৃষ্টি তো বলে আসবে না যে কখন হবে। তো এই জন্য যাতে পানি এখানে না জমে, ঘাসগুলোর কোনো ক্ষতি না হয়, সেই কারণে আর কি মূলত এদের কাছে ঘাস বিক্রি করে দিচ্ছি। তাই এরা অনেক দিন পর পর আসে, মানে আমি খুব একটা বিরক্ত হয়ে যাচ্ছি যে এদেরকে বলতে বলতে, কারণ আজ আজকে আসছে মনে করেন ফোন দিয়ে ঘাপানে, মানে এত পরিমাণ ফোন দিছি, কারণ এইগুলো তো আমার কেটে নিতে হবে। আর না ওই যে উপরে সিরিজ গাছগুলো যখন কাটবো আমি, তখন তো মনে করবেন এই ঘাসগুলো তো ভালো থাকবে না, তখন তো দেখা গেলো ঘাস নেবে না। তখন কী হবে, আমিও মনে করেন একভাবে ঘাস খাওয়া খাওয়াই পারবো না গরুকে, যেহেতু আমার গরু একটা, তখন আবার টাকা পয়সা দিবে না, এই আছে ঝামেলার সৃষ্টি হবে। যার জন্য আমি আর কি ফোন দিচ্ছি, যে ফোনে আর কি দেওয়ার ওখানে এই যে ও আসছে আর একটা ছেলেকে নিয়ে আসছে, কারণ একা তো অনেক কষ্ট হয়ে যাবে, আর পারবে না, প্রচুর পরিমাণে ঘা মানে ঘাস কেটে নিয়ে যাবে। আজকে তিন পিলি ঘাস কাটবে, একটা ভ্যানকে আসার কথা বলা হয়েছে, তো ওই ভ্যানে আর কি নিয়ে যাবে। তা এইভাবেই আর কি মনে মূলত প্রতিদিন মনে করেন আমার ফোন দেওয়া লাগতেছে যে ভাই আজকে আসো আজকে আসো, এরকম কয়দিন ফোন দেওয়া যায়। মনে করেন এই এক ঘাসের জন্য আমি আর কি কী বলবো, যদি বিক্রি না করতাম আমার মনে হয় সেটাই ভালো হতো, কারণ মাঠ ওইভাবে থাকলে আমি তো ভাবছিলাম, আমি তো অত বুঝতে পারিনি, পরে আমার ছোটো নানার কাছে শুনলাম যে এইভাবে যদি লম্বাভাবে থাকে তাহলে ঘাস কিচ্ছু হবে না, তাইলে ঘাস কিচ্ছু হবে না, মরবে না। কিন্তু যখন ছোটো থাকবে বড় হতে তো অনেক সময় লাগবে, কমপক্ষে এক থেকে দুই মাস তো সময় লাগবে। এই ঘাসগুলো যাবে কবে বড় হবে আমি তো সেই চিন্তায় মনে করেন আমার কী বলবো অনেক টেনশন হচ্ছে, কারণ এইগুলো যদি একবার মরে যায় আর তো মনে করেন কাটিং পাবো না, এগুলো অনেক টাকা খরচ করে আনা লাগছে। তো অবশেষে এইভাবে মনে করেন ঘাস একা একা আনতেছিল, আর ওই যে যে ছেলেটাকে দেখতেছিলেন ওকে পাঠাইছিল হচ্ছে ভ্যান খোঁজার উদ্দেশ্যে। তা ও আর কি আসতেছে না বললে, আর আমি আবার একটু বাসায় গেছিলাম, বাসার থেকে আসার পথে দেখি তখনও ভ্যান আসেনি। পরে ও ঘাস নেওয়া শেষ হয়ে গেল, ওইখান থেকে সব ঘাস টাস নেওয়া শেষ হয়ে গেল। তখন বললো যে চলো আমরা দুজনে একটু ভ্যান খুঁজে আসি। তা ওইখানে আবার ভ্যান খুঁজতে গেছিলাম, ভ্যান অনেকক্ষণ বসে থাকার পরে ভ্যান পাই না, পরে একটা কষ্টে মষ্টে একটা ভ্যান পাইছি। এই যে এই লোকটাকেই বলে রাখছিল এই ইমরান ভাই যে ঘাস নেওয়ার কথা, তাই কাকার মনে ছিল না, মনে না থাকার কারণে আর কি সে আসতে পারেনি, ভুলে গেছে, বোবা মানুষ তো ভুলে গেছে, মনে নাই। তো এরকম আস্তে আস্তে ঘাস উঠাবে, উঠায় তারপরে একবারে বাসায় নিয়ে যাবে। সম্ভবত দুই তিন দিন খাওয়াতে পারবে। অনেক ঘাস হয়েছে তো দেখেছেন, দুই তিন পিলি কাটার পরে কত ঘাস হয়েছে। আর আমি সেই সময় দুই পিলি কাটলে অল্প অল্প ঘাস হতো। ঘাস হওয়ার কারণ হচ্ছে কি, আমি তো বুঝতে পারি না, বুঝতে পারলে কি বিক্রি করতাম না। আমি ওইভাবে মনে করেন যেটা আর কি একটু বয়স হয়ে গেছে, লম্বা আছে, সেইগুলো মনে করেন একটু কেটে কেটে নিচ্ছি, প্রত্যেক দিন এসেই কেটে কেটে নিচ্ছি, আপনারা দেখছেন। ওইগুলো নিয়ে গরুকে খাওয়াইছি, ওইখান থেকে মনে করেন আবার ফোর্স আসছে। এত পরিমাণ হবে বৃষ্টি পড়লে, বৃষ্টির সময় যে এত হবে তা আমি বুঝতে পারিনি। আগে জানলে ঘাসই বিক্রি করতাম না, এইভাবে রেখে দিতাম আর বোনা ঘাস কেটে কেটে ওই কোনো রকম একটা দুইটা করে কেটে কেটে খাওয়াইতাম। কিন্তু আগে জানলে আমি ঘাসই বিক্রি করতাম না কোনো মতে। এখন যে পরিমাণ লম্বা হয়েছে কি বলবো, প্রচুর পরিমাণ লম্বা হয়েছে, প্রায় সাত ফুট প্লাস, ছয় সাত ফুটের প্লাস, এত পরিমাণ লম্বা হয়েছে। আর একটু যদি সার দিতাম না তাহলে তো মনে করবেন আরও বেশি হতো। এই জাভা ওয়ান হাইব্রিডটা আমি দেখছি যে দশ থেকে পনেরো ফিট লম্বা হয়। এইগুলো সাধারণত যারা কৃষক, যারা মনে করেন চাষ করে, মূলত কাটিংয়ের জন্য যারা করে তারাই হচ্ছে ওই রকম দশ পনেরো ফিট বানায়। তো ওরা ওদের সম্ভবত চার পাঁচ মাস লাগে। আর ওরা তো পানি দেয়, পানি দেয় এবং সার ব্যবহার করে, গোবর সার দেয়, যার কারণে দশ পনেরো ফিট এক একটা আখের মতো মোটা হয়। আমি কয়েকদিন আগে দেখছিলাম, তা ভাবছিলাম আমি ওই রকম কিছু বানাবো, বানিয়ে যদি বিক্রি করতে পারি। কারণ বানাবো বলতে কি, এই ঘাসগুলো আল্লাহ আল্লাহ করে যদি বড় হয়ে যায়, আর বৃষ্টির সিজনে তো মনে করেন কাটা হবে না, ফুল বৃষ্টি সিজন একদম বৃষ্টি শেষ হবে তারপরে মনে করেন কাটা শুরু করবো, সেই সেই পর্যন্ত মনে করেন বুড়ো হয়ে যাবে। বুড়ো হয়ে গেলে ওইগুলো মনে করেন কাটিং হয়ে যাবে, কাটিংগুলো ভাবছি বিক্রি করে দেবো, ফেসবুকে অ্যাড দেবো। এবং আমার বেশি লাগবে না, আমার তো মনে করেন পর্যাপ্ত পরিমাণ ফেলেও দিতে পারতেছি না, আবার গরুকে যদি বেশি খোঁচাই দিই দেখা গেলো শক্ত শক্ত ওইগুলো খাবে, খাইতে চাইবে না। আমার বেশি না, আমি পঞ্চাশ পয়সা করে নেব, পঞ্চাশ পয়সা করে নিলে আমার এনাফ, তাতে যদি অনেক কিছু বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ। তো এই যে ঘাস উঠানো হয়ে গেছে, এখন তো আবার নিয়ে যাচ্ছিলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।